আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো ঈদ চলে আসলো, মধুমতি ফ্যাশনেও নতুন মাল চলে আসলো, ঈদের নিউ কালেকশন। তো দেখতে পাচ্ছেন এখানে টেডি শার্ট দেখা যাচ্ছে, অনেক সুন্দর টেডি শার্ট, যেটা এখন বর্তমানে ট্রেডিংয়ে আছে। তারপর হচ্ছে অনেক স্মার্ট পাঞ্জাবি, সুন্দর সুন্দর পাঞ্জাবি বুকে কাজ করায়। এরপর হচ্ছে shirt, half shirt, full shirt, তারপর হচ্ছে পোলো শার্ট, চাইনিজ যে পোলো শার্টগুলো বর্তমানে ভাইরাল চলতেছে, গুচির কাজ করা, স্টোনের কাজ করা। তারপর হচ্ছে জিন্স প্যান্ট। এরপরে এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চেক প্রিন্টের শার্ট, প্রিমিয়াম শার্ট। এরপর হচ্ছে মেয়েদের জামা, এরপর হচ্ছে ওড়না অ্যান্ড হিজাব। সো তার পাশাপাশি রয়েছে প্লাজো, ট্রাইস, তারপর হচ্ছে T shirt, ladies T shirt, so panjabi, তারপর হচ্ছে পায়জামা। সো এখানে অনেক মালামাল দেখতে পাচ্ছেন, অনেক ভ্যারাইটিস। সো সামনে আরও আছে বাচ্চা মালামাল যাবতীয় সব কিছু এখানে আছে। সো মধুমতি ফ্যাশনে অবশ্যই চলে আসবেন, ঈদের কেনাকাটাটা করে ফেলবেন আইসা। যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করার চেষ্টা করব। এটা হচ্ছে লোকেশনটা বলে দিই, লোকেশনটা হচ্ছে ঈশ্বরগঞ্জ চৌরাস্তা মোড়, সরকার প্লাজা, মধুমতি ফ্যাশন, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। সো এখানে সকলে চলে আসবেন, নিজের পছন্দ মতো জামা কাপড় কিনে নেবেন ইনশাল্লাহ। যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করার চেষ্টা করব। তো এখানে অনেক সুন্দর সুন্দর মালামাল পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। পাঞ্জাবিগুলো অনেক আরামদায়ক, অনেক ভালো, কাপড়গুলা একদম মানে টিস্যু কাপড়। তারপর হচ্ছে শার্টগুলো অনেক ভালো, অনেক কালারফুল। সো এগুলো কালারগুলো কখনোই উঠবে না। আর যে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু অনেক প্রিমিয়াম। সো আশা করছি যারা এই টি শার্টটি ইউজ করেছেন বা ইউজ করছেন, ভাবতেছেন ইউজ করবেন, তারা অবশ্যই মধুমতি ফ্যাশনে চলে আসবেন। এরপর এখানে একটা গ্যাবার্ডিং প্যান্ট দেখা যাচ্ছে, অনেক ভালো গ্যাবার্ডিং প্যান্টটাও নিয়ে ইউজ করতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সো আমাদের যে শার্টগুলো, যে প্রিন্টের যে শার্টগুলো, সেই শার্টগুলোতে 100% গ্যারেন্টি দিয়ে দিব, কালার উঠবে না, যেরকম আছে এরকমই থাকবে ইনশাল্লাহ। এরপর আছে ছোটো বাচ্চাদের জামা কাপড়, সবগুলোই কোয়ালিটিফুল, আলমসের মালামাল সবগুলোই। সো যারা যারা মধুমতি ফ্যাশনের কাপড় চোপড় নিয়েছেন, নিয়ে পরেছেন, তারা অবশ্যই বলতে পারবেন যে কোয়ালিটিফুল কিনা। সো এখানে আছে আপনার অনেক সুন্দর সুন্দর প্লাজো আছে, ওড়না আছে, ওড়না হিজাব আছে। সো সকলেই মধুমতি ফ্যাশনে চলে আসবেন ঈদের কেনাকাটা করার জন্য ইনশাল্লাহ। স্যাক্রিফাইস করার চেষ্টা করব। এখানে আরও রয়েছে অনেক সুন্দর সুন্দর স্মার্ট ক্যাপ। তারপর হচ্ছে এদিকে আছে দেখতে পাচ্ছেন শার্টের নিচে আছে বাচ্চাদের কাপড় চোপড়। তারপর হচ্ছে আপনার এদিকে পাঞ্জাবি আছে, এদিকে টি শার্ট, পোলো শার্ট, তারপর হচ্ছে half shirt, full shirt. So এখানে আপনার যদি কেনাকাটা করতে আসেন মধুমতি ফ্যাশনে, তাহলে আপনি একের ভিতরে সব মোটামুটি অনেকগুলো কালেকশনে পেয়ে যাবেন। লেডিস, জেন্টস, তারপর হচ্ছে বাচ্চা আইটেম, সো সব লেডিস প্যান্ট, লেডিস জিন্সের প্লাজো সব কিছু এখানে পাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করবো সকলেই মধুমতি ফ্যাশনে আসবেন।